সমন্বয়ক হিসাবে দায়িত্ব পালন করে ইতিমধ্যে আলোচনায় উঠে আসা সারজিস আলম এবার জীবনের এক নতুন ও গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। বিশ্বস্ত একাধিক সূত্র নিশ্চিত করেছে যে তিনি শিগগিরই বাবা হতে যাচ্ছেন। এই খবরে সারজিস আলমের পরিবারে যেমন বইছে আনন্দের বন্যা, তেমনি ঘনিষ্ঠ মহলেও ছড়িয়ে পড়েছে এক ধরনের উচ্ছ্বাস ও আগ্রহ। পারিবারিক জীবনের প্রতি বরাবরই যত্নবান সারজিস আলম বর্তমানে নিজের পেশাগত দায়িত্বের পাশাপাশি পরিবারের দিকেও বাড়তি নজর দিচ্ছেন বলে জানা গেছে। সন্তান আগমনের এই সময়টাকে ঘিরে তিনি নিজেকে আরও দায়িত্ববান করে গড়ে তোলার প্রতিশ্রুতিতে আছেন। সন্তান আগমনের খবরে পরিবারের ইতিমধ্যে শুরু হয়েছে নানা পরিকল্পনা ও প্রস্তুতি। একজন বাবা হিসেবে নিজেকে প্রস্তুত করতে সারজিস আলম সময় দিচ্ছেন আত্ম উন্নয়ন ও মানসিক প্রতিশ্রুতিতে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।